নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি, এখন আপনি পাবেন আপনার কর্মের ফল। এই চারটি লক্ষণ উপেক্ষা করার ভুল করবেন না। দেখুন, তিন থেকে দশই অক্টোবর এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং দৃঢ়তা গড়ে তোলার প্রতি মনোযোগ দিন। জীবন আপনাকে চ্যালেঞ্জ দিতে পারে, কিন্তু আপনার সংকল্প এবং সহনশীলতা আপনাকে সেগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং আশাবাদী থাকুন। আপনার ক্যারিয়ারে এই দিনগুলি প্রতিফলন এবং পর্যালোচনার দিন। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনীয় কোনো সমন্বয় করতে সময় নিন। এই সময়টি ভবিষ্যৎ ক্যারিয়ার পদক্ষেপ এবং সুযোগের জন্য পরিকল্পনা করার জন্য ভালো সময়। আর্থিকভাবে এই দিনগুলি বাজেটিং এবং পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার দিন। আপনার আয় এবং খরচের দিকে মনোযোগ দিন এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করতে উপযুক্তভাবে সমন্বয় করুন।
আপনার পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত না হওয়া পর্যন্ত বড় আর্থিক সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, একটি সুষম রুটিন বজায় রেখে। নিয়মিত ব্যায়াম করুন এবং নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছেন। অতিরিক্ত কাজ করা এড়িয়ে চলুন, কারণ এটি শারীরিক এবং মানসিক দুর্বলতার দিকে নিয়ে যেতে পারে। সম্পর্কগুলিতে আপনি আবেগগত বৃদ্ধির অভিজ্ঞতা পেতে পারেন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন, তবে এটি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক গভীর করার সময়। ভবিষ্যতের সম্পর্কে আলোচনা করার জন্য খোলামেলা হন এবং আপনার অনুভূতি সৎভাবে ভাগ করুন। এই দিনগুলিতে আপনার শিক্ষার প্রতি মনোযোগ দিন, একটি অধ্যয়ন পরিকল্পনা তৈরি করে যা আপনার সময়সূচির সাথে মেলে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি পর্যালোচনা করতে সময় দিন এবং প্রয়োজনে সহায়তা চেয়ে নিন। সফলতা নিশ্চিত করতে শৃঙ্খলা এবং প্রগতিশীল থাকুন। এই দিনগুলিতে চাপ কমানোর জন্য শান্তির কাজগুলিতে যুক্ত হন। যোগব্যায়াম এবং ধ্যান আপনার মন এবং শরীরের ভারসাম্য পুনর্স্থাপন করতে সাহায্য করতে পারে। এছাড়াও সমর্থনমূলক বন্ধু এবং পরিবারের সাথে সংযুক্ত থাকুন, যাতে আপনার আবেগিক সুস্থতা বজায় থাকে। উদ্দেশ্য নিয়ে এই দিনগুলি শুরু করুন, কারণ আকাশীয় গতিবিধি আপনার পথকে আকার দিচ্ছে। আপনি একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্যের নেতৃত্ব দিতে পারেন, যা আপনার ক্ষমতা ও নেতৃত্ব দক্ষতা প্রকাশ করবে। আপনি সহযোগিতা এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে কর্মজীবনের অগ্রগতি দেখতে পারেন। আপনি এমন একটি চাকরি সুরক্ষিত করবেন যা আপনার ব্যক্তিগত আবেগের সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। এই দিনগুলিতে আপনার পেশাদার জীবনে সফলতা অর্জন করার এবং আপনার লক্ষ্যগুলোর দিকে প্রোঅ্যাক্টিভ পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাচ্ছে, তবে আপনার খরচে সংযত থাকুন। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং ভালোবাসায় পূর্ণ হবে। একটি অপ্রত্যাশিত স্নেহের অঙ্গভঙ্গি আপনার সঙ্গীর সাথে আপনার বন্ধনকে শক্তিশালী করবে। একসাথে ছোট মাইল ফলক উদযাপনের মধ্যে আপনি অপ্রত্যাশিত আনন্দ আবিষ্কার করবেন।
আপনার মাকে একটি আর্থিক বিষয়ে আপনার সাহায্যের প্রয়োজন হবে এবং আপনার সমর্থন তাকে সঠিক পছন্দ করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, ব্যবহারিক এবং মানসিক পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত ব্যায়াম করুন। স্বাস্থ্য একটি রুটিন বজায় রেখে উপকৃত হবে যা কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখে। অধ্যান্তিকভাবে এটি মনোযোগিতা অনুশীলন করার এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ স্থাপন করার জন্য এই দিনগুলি দুর্দান্ত দিন। এই দিনগুলিতে আর্থিক চাপ আসতে পারে। এক ধাপ পিছিয়ে যান, আপনার সম্পদ পুনর্মূল্যায়ন করুন এবং সমন্বয় করার কথা ভাবুন। এই দিনগুলি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে বিশ্বাস রাখুন যে আপনার প্রচেষ্টা শীঘ্রই পুরস্কৃত হবে। এই সাত থেকে আট দিনের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার হবেন। নতুন কোনো কাজে উন্নতি লাভ করবেন। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে দূরে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।